একটা মানুষ কতটুক অসহায় হইলে এরকম কাজ করতে পারে। আজকে একটা ভালো কাজ করতে যাইতেছি, আর এই ভালো কাজটা সাক্ষী আপনারাও আমার লগে থাকবেন। কিছুদিন আগে আমি আমার পরিবার নিয়া উদয়পুর মাতার বাড়িতে পূজা দিতে যাই। আর এই পূজা দিয়ে আওয়ার সময় মন্দিরের মধ্যেই একটা লোক আমার থেকে কিছু সাহায্য চায়, কিছু টাকা খোঁজে। আমি জিজ্ঞেস করলাম, "কিল্লিগা?" কইছে ওনার মেয়ের বিয়া, আর উনি একজন বাউন লোক, মানে যেহেতু উনি একজন বেটে, ওনার ফ্যামিলির সবাই বেটে বেটে, মেয়েটাও নাকি বেটে। ভদ্রলোকের পরিস্থিতি দেখে আমার সত্যিই খুব খারাপ লাগছে। তার লাগি আমি কইলাম, "আপনার ফোন নাম্বারটা দেন।" আর উনি কইলো, "আমার লগে তো ফোন নাই, আমার বাড়ি বিশালগড়, গ্যাস অফিসটার এখানেই বাড়ি।" তো ভদ্রলোকের নামটা এই মুহূর্তে আমার মনে নাই। তো আমি কইলাম, "ঠিক আছে, আমি আপনারে খুঁজা বাইর করুম, কইরা 12 তারিখে আপনার বাড়িত আমার সাধ্য মতন আপনার মেয়ের বিয়ার আমি ব্যবস্থা করে দেবো।" আমি বিশালগড় পৌঁছা ফোন করলাম বিশালগড়ের আমার একটা বন্ধুরে। তো বন্ধুও আমার ডাকে সাড়া দিয়ে আয়া পড়ছে। এবার আমরা সবাই মিলে খুঁজা বাইর করুম সে ভদ্রলোকটারে। তো যেহেতু উনি কইছে বিশালগড় স্ট্যান্ডের এখানে উনি চায়ের দোকানে কাজ করতো আগে, তো আগে প্রথমেই চায়ের দোকানে গিয়ে এদিকে যা যা দোকান আছে সবটি দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম যে এই ভদ্রলোকটারে চিনে কিনা। তো অনেকেই কইতেছে চিনি না, অনেকেই কইতেছে তাইনে তো এদিকে আয় না, আমি মাংস মনো বেচে তাইনে, মানে কেউ সঠিক ইনফরমেশন ঠিকভাবে বুঝতেছে না। আবার অনেকে কইতেছে হ্যাঁ দেখছি দেখছি লাগে, কিন্তু আদৌ কি করে এটা কেউ কইতে পারতেছে না। তো যাক, ফাইনালি অনেক খোঁজখবর পর
মোটামুটি সবডি এদিকে চায়ের দোকান টোকান খবর নিলাম। ওখানে আপাতত তাইনের সন্ধান পাইছি না, তবে অনেকে কইতেছে যে তাইনেরে বিশালগড় দেখছে এদিকে, কিন্তু ঠিক মনে পড়তেছে না কই, কেউ কইতেছে মনে হয় মাংস টাংস বেচে, মানে একদম মানে ক্লিয়ারিফাই অন পাইছি না। কিন্তু এই ছবিটা আমার লগে যে আইসলো, একজনের জিজ্ঞেস করছিল, তো জিজ্ঞেস করে নাই খবরটা পাওয়া গেছে যে তাইনের বাড়ি নাকি তা কোন জায়গা কইলো?
শীতল টিলা।
মানে বিশালগড় শীতল টিলা। তো ওখানে চিন্তা করছি যে তাইনের বাড়িত যাই, বাড়িত গিয়া সেরা এরপরে তাইনের লগে কথা কই ডাইরেক্ট। তো ফাইল এলে তো ভালোই, মানে এটা আমরা 100% না, 80% শিওর।
তো শীতল টিলা গিয়ে আমরা হাঁটা শুরু করলাম ওনার বাড়ির সন্ধানে। আরেকজন লোকালের এদিক থেকে নিলাম, নিয়ে সেরা তানের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো তানের বাড়ি চিনাইয়া আমার একজন লইয়া গেল। তো গিয়া সেরে কিন্তু আমার চক্ষু একদম চড়ক গাছ। এর কারণ হইছে ফার্স্ট কথা তালা, আর দ্বিতীয় কথা হইছে তারা বাড়ির পাশের এক ভদ্রমহিলা আমার তানের সম্বন্ধে কিছু কইতাসলো। শূন্য তো আমার একদম মানে কি কইতাম, আমার একদম চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। আমি কি করতাম, আমি কিল্লিগা আইছি কিচ্ছু বুঝতেছি না যে আদৌ কি হইতাছে এটি আমার লগে।
মানে মেয়ে কয়টা আছে তাই?
তাহলে দুই মেয়ে না?
আর তো কোনো মেয়ে নাই বিয়ার বাকি।
দুজন বিয়া হয়ে গেছে গা।
কইলাম না আমি যে একটা বিয়ে হইছে, একটা জামাই আরেকটা বিয়ে হইছে, দুই বিয়ে, মানে দুইবার হইছে, আবার আই বছর জামাই বাড়ি থেকে।
আর মাই নাই। মানে যে মেয়েটা জামাই বাড়িতে আইবো, সেই মেয়েটা কি ওখানে আবার এদিকে আছে নাকি তা না?
না, তাই মারলো কেমন না?
তাহলে তারা পাওয়া যেত না।
না, মিছা কথা কইছে।
আমার লগে দেখা হইছে উদয়পুর মাতার বাড়িত, কইছে এমন এমন। দুনিয়া খুঁজতে খুঁজতে আমি আইছি।
কই যাইতাম?
ঘরটা হাইফাই।
উম্মা।
কিতা কইতাম?
বাটপারের খপ্পরে।
না, না, বাটপার না, না, আমি তো বুঝতাছি না, না, আমার সব মাথার উপরে যাচ্ছে। কি লিখাইলাম কি? তারা বাড়ি শীতল টিলা শুনে আমি শীতল টিলেই আইছি। আইসে এদিকে যারা লোকালস আছে তারার লগে কথা কইছি। আর কিতা কইছে আপনারা শুনেন কথাটা, আমি জাস্ট কিচ্ছু আমি নিজে কইতাম চাইতেছি না। তো হের তো তাই তো চিনছেনি আমার লগে আইছে। আর এই ভাইয়ে এই পাড়ারই, তো তারা তো এমনি আগে থেকে চিনো না?
হ্যাঁ, আগে থেকে চিনি।
তার ছেলে মেয়ে আছে, আসলে কি আছে ছেলে মেয়ে?
মেয়ে আছে, দুই মেয়ে।
দুই মেয়ে আছে। মানে মেয়ে, একটা মেয়ের যে বিয়ে ঠিক হইব কইছে, বিয়া এটা কি সত্যি?
না, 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 সত্যি না। এর আগে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে ওখানে শ্বশুর বাড়ি থেকে আই বসে, আইসে ওখানে এরকম কোনো বিয়ে টিয়ে নেই।
হ্যাঁ, আমি এটা শুনছি যে তাইনের দুইটা মেয়ে আছে, অলরেডি দুজন বিয়ে হয়ে গেছে গা, একজনের সারাসারি করে আয় পড়ছে, মার লগে নাকি থাকে এদূরে। তারা পাড়ার লগের বাড়ি তারা কইতেছে যে এমন কোনো কিছুই নাই। আর তারা কি এমন কি নি, মানে প্রায় সময় এরকম বাটপারি টাটপারি করেনি কেউ লগে? এমন কোনো ইনফরমেশন পাইছো নি কোনোদিন?
এই প্রথমবার শুনলাম, মানে এমনি অন্য কোনো কিছু শুনছি না, কিন্তু এবার প্রথম শুনছি যে হাতে এমনিতে একটু ইয়ে খায়া খায়া বলি ইয়ে করে, ঘোরাঘুরি করে।
আচ্ছা, আচ্ছা। আমার লগে মানে, আমার লগে অ্যাকচুয়ালি ব্যাপারটা হইছে গিয়া, আমার লগে যখন দেখা হইছে, মানে মাতার বাড়িতে একটা মানুষে যখন সাহায্য চায়, এটা কি তোমরার কাছে চাইলে তোমরা তো ভাবলো হইলে যে এটা সঠিক ঘটনা।
স্বাভাবিক, স্বাভাবিক, স্বাভাবিক।
তো আমার জিনিসটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে তার লেগে। তার ফলে যে লিগে আমি মানে কাজ টাজ ফালাই হইলেও আমি আইছি।
সময় নষ্ট আর কি।
সময় নষ্টটা না, কিন্তু তাই জিনিসটা করলো, নেক্সট টাইম আমি আরেকজনের সাহায্য করতে আবার ভাবতে হইব আমার। তো এরকম মানুষ যারা আছে তারা এমন করাটা ঠিক না, মানে জিনিসটা একজনের লেগে আবার আরেকজনের সাহায্য যারা লাগে তারাও পাইতো না পরে। তো এরকম আর নেক্সট টাইম যাতে না করে। আর আমি বুঝতেছি না তাই চেহারাটা কি দেখাইতাম সবাই না কিতা করতাম বুঝতেছি না। আচ্ছা, আপনারা জানেন, আপনারা যদি কোন চেহারাটা দেখাইতাম তাহলে দেখামু। আমি যা যা কইছি যে শর্ট তাই একজন বাউন করে সেটা, তো আশা করি লোকাল যারা আছে বিশালগড়ের তারা সবাই চিন্না লাইছে জানি। তো আমি ছবিটা দেখাইতেছি না, কারণ তাইনেরও একটা চলতে হইব সমাজের মধ্যে। আমি দেখাইলে তাইনের চেহারাটা তাইনে হয়তো বা আরো নিচে চলে যাবে। এমনি তারা এমনি গরিব, কিন্তু তবু আমার কাজটা ভালো লাগছে না। আর আমি বুঝতেছি না যে আমি আদৌ তারা চেহারা দেখাইতাম কিনা। যাক, আমি চেহারা দেখাইছি না, আর বাকিটা আপনারা কমেন্ট করে জানান এমন মানুষের কিতা কোন আর নেক্সট এমন পদক্ষেপ কোন সাহসে নিতাম। তো যাক, এটাই, যাই আবার বাড়িতে।
কারো কোনো উপকার করলে আমি সত্যি মনের থেকে অনেক শান্তি পাই। তা আমি সেই ভাইবেই এই ব্যক্তিটারও উপকার করতে আসলাম, কিন্তু জানি না এটা কি হয়ে গেল গা।